আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, 18 নাঙ্গলের এই সেকেন্ড হ্যান্ড টিলারটি বিক্রি করা হবে ভিউয়ার্স। এটি হচ্ছে 2021 সালের 18 নাঙ্গলের পাওয়ার টিলার। তো এটি চামচা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে চিটাগাং বিল্ডার্সের। টিলারটি দেখেন একদম ফ্রেশ আছে। টিলারটি হচ্ছে কৃষক নিজের জমি চাষ করতেন, এজন্য টিলারের কালার বা ইঞ্জিনের কালার ভালো আছে এখনো। তো টিলারটি চাইলে আপনারা নিতে পারেন একদম কম দামে। টিলারটি পেয়ে যাবেন মাত্র 61,000 টাকায় একটি সেকেন্ড হ্যান্ড
চলে।
12 হর্সের চানচা ইঞ্জিন সহ 18 নাঙ্গলের একটি পাওয়ার টিলার। টিলারটি একদম ফ্রেশ।
লোক নিয়ে আসছেন ওই ছাড়াতে।
টিলারের সঙ্গে থাকবে 6টা চাকা, 3টা লোহার চাকা, 3টা কাদার চাকা, ফাল থাকবে 2 সেট ভিউয়ার্স। তো টিলারটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে 18 নাঙ্গলের একটি পাওয়ার টিলার।
হ্যাঁ, রাইট রাইট।
তো অনেকেই আছে 18 নাঙ্গলের পাওয়ার টিলার পছন্দ করে। 18 নাঙ্গলের একটি পাওয়ার টিলার যদি নতুন কিনতে যান সেক্ষেত্রে ভিউয়ার্স আপনার মিনিমাম 1,70,000 টাকা লাগবে।
শ্বশুর বাড়ি টিলার। না না,
তো 18 নাঙ্গলের পাওয়ার টিলারের দাম 1,70,000 টাকা। আর আপনি একটি second hand full fresh condition এবং একটি রানিং পাওয়ার টিলার পেয়ে যাচ্ছেন মাত্র 61,000 টাকায়। তো এরকম দামে আসলে পাওয়ার টিলার অ্যাভেলেবেল পাওয়া যাবে না। তো 61,000 টাকায় একটি পাওয়ার টিলার বিক্রি করে দেওয়া হবে। আপনারা পাওয়ার টিলারের কন্ডিশন দেখছেন ভিউয়ার্স, যথেষ্ট ভালো আছে।
দেখলো যে কেমন চলে, দেখলো যে কেমন চলে।
টিলারটা একদম নতুনের মধ্যে আছে, যেহেতু নিজের জমি চাষ করতেন এই জন্য কালারটা আসলে নষ্ট হয় নাই, কালারটা যথেষ্ট ভালো আছে।
এগুলো 24-এর গাড়ি ছাড়া, 24-এর গাড়ি ওজন তো, তাছাড়া চাষ হয় না ভালো।
তো এমন একটি পাওয়ার টিলার আসলে অনেকেই পছন্দ করে, অনেকেই 2021-22 সালের টিলার পছন্দ করে।
এগুলো কত ইঞ্জিন কত?
আর 21-22 সালের টিলারগুলো হচ্ছে রং চটে না ভিউয়ার্স, রং কখনোই নষ্ট হবে না। রং আপনার যে অবস্থায় আছে আপনি 5 বছর চালাবেন এমনই থাকবে। এটি হচ্ছে চিটাগাং বিল্ডার্সের পাওয়ার টিলার। তো টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টিলারটি নিতে পারেন। টিলারটির দাম হচ্ছে মাত্র 61,000 টাকা। মাত্র 61,000 টাকায় পেয়ে যাচ্ছেন 12 হর্সের ইঞ্জিন সহ পরিপূর্ণ প্যাকেজ সহ একটি পাওয়ার টিলার। পাওয়ার টিলারটি নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে জানাবেন ভিউয়ার্স। তো এই টিলারে হচ্ছে আমি স্ক্রিনে নাম্বার দিলাম না, আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আমার whatsapp imo number.
লাস্টে
তো ওখান থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন দিবেন।
লাস্টে এই যে ভিডিও ছাড়তেছি তাই টিলার
একদম রানিং দেখেন, এই টিলার দিয়ে হচ্ছে জমি চাষ করা হবে, জমিতে রাখা হয়েছে, খুব ভালো চাষ হয়।
তা উঠে বিকাই যে টিলার বেশি
18 নাঙ্গলের টিলার খুব ভালো চাষ হয় ভিউয়ার্স।
দিনাদায়িক যা আছে ওর ক্লিয়ার হয়ে যাবে।
ফালগুলাও নতুন আছে, ফাল টিলার সঙ্গে যে ফালগুলো ছিল ফালগুলো নষ্ট হয় না, বুঝতেই পারছেন, আহামরি ব্যবহার করা হতো না। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।